নোয়াখালী বিভাগ চাইছে, বিভাগ দিব কি দিত না এটা সরকার বুঝবো। কুমিল্লা বিভাগ চাইছে, হেতাকো দরকার, দিব কি দিত না এটা সরকার বুঝবো। বেড়া বল দুদিন আগে ছিয়া পকেট আর ছিয়া জুতা লই একটি অন আঙ্গমতো হোলানগলের গেঁড়িত সরি উপদেষ্টা হইছ কেন? উপদেষ্টা হই তোরা কুমিল্লারে বিভাগ দিয়ে গেছিস, তোকে বাপের বেগিন, তোকে বাপ তো এই দেশ বেগিন করে গেছে। হ্যাঁ, ওই হাসিনা হাসিনা শেখ হাসিনা যেন কইছে কুমিল্লা কু, এই কুরে তোরা কু করে দিবি আর তোকেরও কু করে দিবি, বুঝছি? উপদেষ্টা হইছ আঙ্গমতো হোলানগলের গেঁড়িত গেঁড়ির ওসে উড়ি তোরা উপদেষ্টা হইছ, দামি দামি গাড়িতে চলস, অন দামি দামি খাবার খাস, আর ইয়ান্তন বউ বউ নির্দেশনা দেস তোরা কুমিল্লা বিভাগ দিয়াল আছে। এ তোরা যদি উপদেষ্টাই হইতি, পৃথিবীর ইতিহাসে এরকম অগণিত ঘটনা আছে যে এই অভ্যুত্থানগুলোতে বিভিন্ন নেতারা তৈরি হয়েছে, এরা এমন কিছু দেখাইছে। তোরা বেড়া গত এক বছর কিচ্ছ, গত এক বছরে তোরা ধ্বংস ছাড়া কি করতে ইচ্ছ? প্রতিদিন খুন মার্ডার থেকে শুরু কি অন না কি কোন ক্রাইমটা হইতেছে না, বাড়তেছে, মানুষের নিরাপত্তা আসেনি। ইয়ারে শুধু তোগো কইবই আইন পাশ করস, তোরা দেশে আইস, তোরা অল্প কিছুদিন লাই তোরা সংস্কার করবি, নির্বাচন দিবি, নির্বাচন দিয়ে চলি যাই। তোরে কে কন এসব হুন্ডিতি করি পারলে বলবে। হ্যাঁ, তোরা সরকার সাজস, এই এই বিভাগ দেওয়ানের এখতিয়ার কি সরকার এই সরকার রাখেনি? আইনি প্রক্রিয়া জানোস না? এরপরে কুমিল্লা যে বিভাগ স্যার, কুমিল্লার লগে কে আছে, কে গেছে? আমরা কি কুমিল্লার লগে গেছি না চাঁদপুর গেছে, না লক্ষ্মীপুর গেছে, না ফেনী গেছে? আমরা নোয়াখালীর লগে চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, এরপরে হাতিয়ার মতো নিঝুমদ্বীপ উপজেলা, আরও বিভিন্ন দক্ষিণাঞ্চলে পুরো শহর পড়ে রয়েছে, বেগিন রয়েছে দিয়ে আমরা বিভাগ চাই। আমরা বিভাগ হামুকি হাইতান্ন, আমরা দিব কি দিত ন, এটা আমরা বুঝু। তোরা আঙুরে কু করে যাচ্ছে কেন? কুমিল্লা তুমি তাদের কু করে দিবি। বেড়া বল খুব লাফালাফি, এত লাফালাফি মনা বালানো। এতদিন তোরা উপদেষ্টা আসিলি, তোরা তোদের মতো থাক। যখন আঙ্গো প্রাণের জায়গা তাগাত করিয়ে এলেছ তখন আমরা চুপ থাকতাম না। আজ পর্যন্ত দেখছ তুই নোয়াখালীর কোনো ছেলে, কোনো লোক কুমিল্লার বিপক্ষে একটা কথা কইতে, এ বেড়া তোরা যদি উপদেষ্টাই হইতি, তোরা আগে কইতি যে কুমিল্লার দি যখন নোয়াখালীর মানুষ যার, নোয়াখালীর মানুষ আটকাইছে কি কারণে? এই সাহস কুমিল্লার মানুষ কোথায় পায়? এরা কি এ দেশের নাগরিক ন? কুমিল্লার রাস্তায় যে কি তোকে বাপ না হিগুনের বাপ করে তুইছে? নোয়াখালী মানুষ রেমিটেন্স বন্ধ করে দিলে কুয়ে করতে হইব, কিচ্ছু করতে করম যাইতো না, কিছুই করতে পারত না। নোয়াখালী মানুষ যদি রেমিটেন্স বন্ধ করে দেয়। নোয়াখালীর যে বাংলাদেশের ইতিহাসের শুরু থেকে দেশ বরেণ্য নেতাগুলো হয়েছে নোয়াখালীর মওদুদ আহমেদ, খালেদা জিয়া, ওবায়দুল কাদের, শিরিন শারমিন, এরা বাংলাদেশের ইতিহাসে দেশ বরেণ্য নেতা। এরা চাইলে নোয়াখালীর স্বর্ণ দিয়ে বাঁধাই দিতে একটু। গত পনেরো বছর আঙ্গ কাদের সাহেব আসিল, এতে কিচ্ছে না চাকরি দিতে ইচ্ছে না নোয়াখালীর কোনো বাল করতে ইচ্ছে, এতে কি করছে কিছুই করতে পারো। তোরা আই উপদেষ্টা, তোরা কি দেশের বিভাগ দিয়ে আছে। আর আঙ্গ এত নেতা সকল বই থাই, এত বালা বালা লোক বই থাই, আঙ্গরে কি হয় আমরা কি বাসি আসিনি? হ্যাঁ, আমি আগামীতে ইনশাল্লাহ নির্বাচন হওয়ার পরে বিএনপি সরকার আসবে, আমরা বিশ্বাস করি। আমি খালেদা জিয়া, জনাব জননেত্রী খালেদা জিয়ার কাছে আমি চাই, এটা আপনার শহর, আপনার এলাকা, আপনি নোয়াখালীটারে কীভাবে সাজাইবেন এটা আপনি জানেন। আমরা শুধু রিকোয়েস্ট করবো, আঙ্গ নোয়াখালী অবহেলিত, আমরা অবহেলিত, আমরা আর এই অবহেলার শিকার হইতে চাই না, আমরা এই বৈষম্যের শিকার আর হতে চাই না। আরে বর্তমানে লেদা লেদা ফলানি এখন যেগুলো উপদেষ্টা বানাই দিছে, এগুন দেশি এনে শেষ করিয়া আর এই দেশে তোরা বাঁচাইতে হইব। আর এই দেশে বাঁচাইতে হলে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে এগুনটা হাল করতে হইব। এগুন এগুন বই বই এনতুন কু কু করে। কদিন আগে বেটা সিঁয়া জুতা হয়ে একটু জিয়া পকেটে সিঁয়া পকেট না একটু অনেকগুণ উপদেষ্টা সাজিয়ে আঙ্গুর মতো রে ব্যবহার করি উপদেষ্টা সাজিয়ে এগুন এই বিভাগ দিয়ে দেয় শতানগর। অনেক সময় আছে আঙ্গ নোয়াখালীবাসী এখন পর্যন্ত চুপ। নোয়াখালীতে কি কুমিল্লার মানুষ নাই? চাকরি বাকরি কাজকর্ম করেন না, উত্তর অঞ্চলের তো দক্ষিণ আঙ্গ ইয়ে নাই কাজকর্ম করেন না। আমরা আজ পর্যন্ত কেউ কইতে পারবো নি। আমরা তো কখনো মানুষ আমরা সম্মান দিতে জানি, ভালোবাসতে জানি, কিন্তু কুমিল্লাবাসী যেটা করে এটা তোকেও উচিত আছিল এটা থামানো, কে করছে এটা বিচার করা, এগুলা ন্যায়ের কথা বলা। তোরা এটা না বলবি উপদেষ্টা হিসাবে যে হ্যাঁ আঙ্গ নোয়াখালী বা আঙ্গ কুমিল্লা এটা পুরোটাই আঙ্গ বাংলাদেশ, যারা পাওয়া যোগ্য তাদেরকে দিব। তোরা এন্তন বলবো কু কু করস, হ্যাঁ আঙ্গ নোয়াখালী আইস মান্দির আজ।